টিফিন ক্যারিয়ারে চারটি প্যাকেটে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক পাচারের ছক ভেস্তে দিল মালদা টাউন স্টেশনের জিআর। ডাউন কাটিহার হাওড়া এক্সপ্রেসের জেনারেল কামরায় তল্লাশি অভিযান চালিয়ে প্রায় 10 কোটি টাকার ব্রাউন সুগার সহ এবং গ্রেপ্তার হলো এক পাচারকারী। জিআরপি সূত্রে খবর, ধৃত মাদক পাচারকারীর নাম ইসমাইল শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি থানার চাঁদনি চক এলাকায়। সে নাগাল্যান্ডের ডিমাপুর থেকে বিপুল পরিমাণ ব্রাউন সুগার নিয়ে প্রথমে এনজেপি স্টেশনে আসে, সেখান থেকে কাটিহার যায়। এরপর কাটিহার থেকে ডাউন কাটিহার হাওড়াগামী এক্সপ্রেসের জেনারেল কামরায় উঠে পড়ে এবং কলকাতা এসটিএফ মারফত জিআরপির এই খবর পেয়ে রবিবার রাতেই মালদা টাউন স্টেশন থেকে ফাঁদ পাতে এবং ডাউন কাটিহার হাওড়া এক্সপ্রেস ট্রেন মালদায় টাউন ট্রেনে পৌঁছলেই সাদা পোশাকের জিআরপি তল্লাশি চালিয়ে অভিযান শুরু করে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
স্টিলও মারিস, হ্যাঁ? স্টিল পরে মারবি, আগে ভিডিও কর, তারপর স্টিল মারবি। তুই কিন্তু ওটা কাটবি না, আমারটাতে বাইট করবি।
Bathinda Balurghat Express Bathinda ছেড়ে আসছে। May I have your attention, please? Train number 5734.
কি হয়েছিল?
গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আসে যে হাওড়া কাটিহার, কাটিহার থেকে হাওড়া যাওয়ার ট্রেনে একজন লোক আসতেছে, ওর কাছে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার আছে। ওই খবরটা আমাদেরকে শেয়ার করছিল, কলকাতা এসটিএফ থেকেও শেয়ার করছিল। তো ওই খবরটাকে আমরা ওভারকাট করতে গেলাম। তো ওই ট্রেন মালদাতে ঢোকার পরে আমরা একটা লোক ব্যক্তিকে আটক করি। ওর কাছে একটা ব্যাগের মধ্যে 5 প্যাকেট ব্রাউন সুগার ছিল, মোট 2 কেজি 100 গ্রাম মতো মোট ব্রাউন সুগার ছিল আর কি। ওটাকে আমরা সিজ করেছি আর লোকটাকে আটক করেছি।
কত টাকা?
মার্কেট ভ্যালু যেটুকু আমাদেরকে খবর দিল, এটা 10 কোটি থেকে একটু বেশি হবে আর কি। 2 কেজি 100 গ্রাম মতো আছে।
কোন ট্রেনে ছিল?
এটা ডাউন মানে কাটিহার থেকে হাওড়া ট্রেনে ছিল, কিন্তু এই ব্যক্তিটা আসছিল ডিমাপুর, নাগাল্যান্ড থেকে ডিমাপুর আসছিল আর যাচ্ছিল টুয়ার্ডস মুর্শিদাবাদ সুতি আন্ডারে, সুতি থানার আন্ডারে যাচ্ছিল আর কি।
যাচ্ছিল। এটা কোথায় পাচার হওয়ার কথা ছিল?
এটা ওই ফারাক্কা সাইডে, মানে ফারাক্কা মুর্শিদাবাদ সাইডে আর কি।
পাচার।
আচ্ছা।
আর এ কোথা থেকে এটা সংগ্রহ করেছিল এটা?
সো এ বলছে ডিমাপুর, নাগাল্যান্ড থেকে সংগ্রহ করে নিয়ে আসছিল আর কি।
আচ্ছা, নাগাল্যান্ড থেকে নিয়ে আসছিল।
নাগাল্যান্ড থেকে নিয়ে আসছিল, ডিমাপুর থেকে নিয়ে আসছিল।
এর না
এর বাড়ি হচ্ছে ইসমাইল শেখ আছে, এর বাড়ি হচ্ছে সুতি থানা আন্ডারে পড়ছে আর কি। সুতি থানা, মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ। আর এ ক্যারি করতে কোথায় গেছিল?
গিয়েছিল নাগাল্যান্ড গিয়েছিল আর কি, ওখান থেকে নিয়ে আসছিল আর কি, নিয়ে আসছিল।
নিয়ে আসছিল।
কম্পার্টমেন্টে ছিল আর কি, জেনারেল কম্পার্টমেন্ট, জেনারেল বগির মধ্যেই ছিল আর কি।
হ্যাঁ, আচ্ছা,
জেনারেল বগি থেকে নাম ছিল, তখন নামে তখন আমরা আটক করি আর কি।
কীভাবে পেলেন, মানে কোথায় ছিল এতগুলো জিনিস?
ওর একটা ব্যাগের মধ্যে, একটা পিঙ্ক কালারের ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে রাখা ছিল আর কি।
কোনো কোনো
না না, ব্যাগের মধ্যে ছিল, হ্যান্ড ব্যাগের মধ্যে ছিল, হ্যান্ড ব্যাগের মধ্যে ছিল।
হ্যান্ডব্যাগ। আর এ উঠেছিল কোথার থেকে?
ওই ডিমাপুর থেকে, মানে ডিমাপুর থেকে আসলো এনজিপি অব্দি, এনজিপি থেকে ট্রেনটা বদল করে এই ট্রেনে আসছিল।
টিভি থেকে উঠেছিল।
এনজিপি, ডিমাপুর থেকে এনজিপি অব্দি একটা ট্রেন আসছে, এনজিপি থেকে আবার কাটিহার আরেকটা ট্রেনে আসছে, ওখান থেকে আবার এই হাওড়া কাটিহার ট্রেনে।
আর এটা সাপ্লাই কোথায় হচ্ছিল বললেন?
উঠেছিল আর কি। সাপ্লাই নাগাল্যান্ড থেকে হচ্ছিল আর নিয়ে যাচ্ছিল মুর্শিদাবাদে, সুতি থানা।
সুতি।
আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি আর 7 দিনের জন্য রিমান্ড নিব। হ্যাঁ, মানে ওই এটা সব আসছে বাইরে থেকে আসছে আর কি, সব বাইরের স্টেট থেকে আসছে, এদিকে মানে নর্থ ইস্ট থেকে আসছে এগুলো। এগুলো দেখা যাচ্ছে আর কি। এটা আমরা ওয়ার্কআউট করছি কীভাবে স্টপ করা যাবে।